আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। সবাই স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও খুব আল্লাহর মেহরবানি ভালো আছি। ইবনে মাজাহ শরীফের আজকে আমরা আটষট্টিতম ক্লাস করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের ক্লাসের মধ্যে দোয়া সম্পর্কে আলোচনা আছে। দোয়া অনেক মানুষ করলে মাত্র দোয়া কবুল হয়, আবার অনেকের দোয়া দেরিতে কবুল হয়, অনেকের দোয়া মোটেই কবুল হয় না। তো এগুলো মানুষের স্তর ভাগ আছে। যেমন নবীগণ দোয়া করার সাথে সাথে কবুল হয়, নেককার বান্দা করা দোয়া করলেও কবুল হয়, বদকাররা দোয়া করলে দোয়া কবুল হয় না। তো আমরা আজকে দোয়া সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু আল জাওয়ামি মিনাদ দোয়া। দোয়ার মধ্যে এমন কতগুলো দোয়া আছে যেগুলো একেবারে সর্বাঙ্গীন, এখানে সব জিনিস থাকে, যে কত অল্প কিন্তু সব থাকে। এটা হল জামির দোয়া। বি ক্বালা হাদাসানা আবু বকর আবু বকর হাদাসানা ইয়াজিদ ওয়া ইয়াজিদ ইবনে হারুন আম্বা আবু মালিক সাদ ইবনে তারিক আন আবিহি আন্নাহু সামিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ আতাহু রাজুলুন। হযরতে সাদ ইবনে তারিক তার বাবা থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন নবীজি থেকে শুনেছেন নবীজির দরবারে একজন লোক আসলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, বললেন হে আল্লাহ রাসূল, কাইফা আকুলু, আমি কি বলবো, কিভাবে বলবো, কি কিভাবে বলবো? আস আলু রব্বি, আমি হি নাই আস আলু রব্বি, তখন আমি আল্লাহর কাছে চাইবো, তাহলে কিভাবে চাইবো? ক্বালা, তখন রসুল করিম বললেন, কুল, হে আমার সাহাবী, তুমি এভাবে বলবা, আল্লাহুম্মা ইগফিরলি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন, ওয়ারহামনি, আল্লাহ আমাকে রহম করুন, দয়া করুন, ওয়াফিনি, এবং আমাকে আমার উপর দয়া করুন, আমাকে মাফ করে দিন, ক্ষমা করুন, ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করুন, ওয়া জামা আসাবিয়াহুল আরবা, তিনি চার আঙ্গুলকে এক জায়গায় একত্রিত করেছেন, আঙ্গুল মোবারককে একত্রিত করে ইল্লাল ইবহাম আল আরবা আল আবহাম ফাইন্না হাউলায়ে ইয়াজমানা লাকা দীনাকা ওয়া দুনিয়াকা, যে তিনি চার আঙ্গুলকে একত্রিত করে এমনভাবে দেখিয়েছেন যে এটা তুমি এইভাবে যদি দোয়া করো তাহলে তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে কবুল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন।
দ্বিতীয় হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লামাহা লিহাযা দোয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই দোয়াটি শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না আসআলুকা মিনাল খাইরি কুল্লি, আমি আপনার কাছে কল্যাণ চাই, মিন কুল্লিহি আজলিহি, আল্লাহ দ্রুত যত কল্যাণ আছে সেই কল্যাণ চাই, এবং আল্লাহ বিলম্বে যে যে বিলম্বে হলো আমি কল্যাণ চাই। মা আমিল তু মা আমিল তু মিনহু মা আমিল তু মিনহু, আমি যা কাজ করেছি, অমাল্লা মা আমাল আলম, আমি যা জেনেছি, মা আলিম তু মিনহু, আমি যা জেনেছি এবং আমি যা এখনও জানি নাই, সব বিষয়ে আমি আপনার কল্যাণ চাই। ওয়া আউযু বিকা মিন শাররি কুল্লি আজলি ওয়া আজলিহি, এটা হলো আজেল আর একটা হলো আজেল। আজেল আজেল তো হলো আইন আলিফ দ্বীপ, আইন আলিফ হলো দ্রুত, আর আলিফ আলিফ দিয়ে আজেল হলো বিলম্ব। তখন আল্লাহ বিলম্ব এবং তৎক্ষণাৎ মা আমি যা জেনেছি, মা আলিম তু মিনহু অমাল মা আলম, যা আমি এখনো জানতে পারি নাই, এ অনিষ্ট থেকে আমি আপনার দরবারে আশ্রয় প্রার্থনা করি। যেমন এখন ভূমিকম্প চলে, এই ভূমিকম্পের জন্য সবাই আল্লাহর দরবারে বলতেছে, আল্লাহ আমি কেমনে বাঁচবো, আমি কেমন করবো, আমি কেমন করব, কিন্তু এখনও ভালো কাজ করে না, আল্লাহর কাছে কেউ আশ্রয় প্রার্থনা করে না, ভালো হতে চায় না। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্না আসআলুকা মিন খাইরে, আমি এমন জিনিস চাই, এমন কল্যাণ চাই, মা সালাকা আব্দুকা ওয়া নবিয়ুকা, যেই পথে আপনার নবী চলেছেন এবং আপনার বান্দা চলেছেন, সেই সেই কল্যাণ আমি আপনার কাছে চাই। অর্থাৎ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে চলতে চাই। ওয়া আউযু বিকা মিন শাররি মা আযা বিহি আব্দুকা নবিয়ুকা, আল্লাহ আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি এমন জিনিস থেকে যে যাহা থেকে আপনার বান্দা এবং আপনার নবী আশ্রয় প্রার্থনা করেছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী আসআলুকাল আসআলুকা জান্নাহ, আল্লাহ আমি আপনার কাছে জান্নাত চাই। আমা কারুবা ইলাইহি মিন কওলিন আও আমালিন, এবং এমন কাজ করতে চাই যেই কথা যেই কাজ আমাকে আল্লাহ আপনার জান্নাতের নিকটে নিয়ে যায়, এমন কাজ করতে চাই। ওয়া আউযু বিকা মিনান নারে, এবং আমি জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। আমা কারুবা ইলাইহি মিন কওলিন আও আমালিন, এবং জাহান্নামে নিয়ে যায় এমন কথা থেকে এবং এমন কর্ম থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি। ওয়া আসআলুকা আন তাজআলা কুল্লা কাযাইন কাযাইতাহু, হে আল্লাহ আমার জন্য আপনি যা রেখেছেন, আপনি যে ফয়সালা রেখেছেন সেই ফয়সালা সঠিকভাবে লি খায়রান, আমার জন্য কল্যাণকর করে দিন। অর্থাৎ আমার জীবনে আমি কি করতে পারবো, কি খেতে পারবো, কোথায় যেতে পারবো, সবগুলো লিপিবদ্ধ আছে তকদিরে। আল্লাহ এগুলোকে আপনি কল্যাণময় করে দিন যাতে আমি কল্যাণ পাই। পরবর্তী হাদিসে এসেছে কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল করিম ইরশাদ করেছেন লে রজুলিন, একজন লোককে, মা তাকুলু ফিস সালাতে, তুমি নামাজে কি বলো? ক্বালা, তিনি রসুল করিম বলেছেন আতাশাহাদু, তুমি কি আতাশাহাদু সুম্মা আসালুল জান্নাতা, আতাশাহাদু, আমি নামাজের মধ্যে শাহাদাত পড়ি, আমি শাহাদাত পড়ি, সাক্ষী দিই আল্লাহ একক, যে ওয়া সুম্মা আসালু, তো কি বলি আমরা আত্তাহিয়াতু লিল্লাহি পড়ি, অন্য অন্য দোয়া দোয়াগুলো এগুলো পড়ি, আল্লাহ যে একক এটা সাক্ষী দিই।
নামাজে শাহাদাত।
সুম্মা আসালুল্লাহ জান্নাহ ওয়া আউযু বিহি মিনান নার, এবং আল্লাহর কাছে আমরা আশ্রয় প্রার্থনা করি, আল্লাহর কাছে আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করি।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আমা ওয়াল্লাহি মা সানু দন্দা মা সালু দন্দনাতাকা ওয়ালা দন্দনাতু মুআদিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কত সুন্দর, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছে, মা সানু দন্দনাতাকা ওয়ালা দন্দনাতু মুআদিন, আপনার দোয়া এবং হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলার দোয়া কত সুন্দর। ওয়ালা হাওলাহুমা নদন্দন, আমরা এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহর কাছে আমরা চাইতে থাকি। আবু দোয়াই বিল আফে ওয়াল আফিয়াতে, এই এটি হলো আল্লাহর কাছে নিরাপত্তা চাওয়া, আল্লাহর কাছে মাপ চেয়ে দোয়া করা সম্পর্কে। নিরাপত্তা দানকারী আল্লাহ রাব্বুল আলামিন, এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে যে আমরা আল্লাহ ভূমিকম্প হচ্ছে, ওই ভূমিকম্প থেকে আমাকে, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজনকে আপনি রেহাই দান করুন। আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা ক্বাল আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, একজন লোক আসলেন নবীজির দরবারে।
আমিন।
ফাকাল ইয়া রাসূলুল্লাহ, বললেন হে আল্লাহর রাসূল, আইয়ু দুআই আফদালু, কোন দোয়াটি উত্তম? ক্বালা সাল রাব্বাকা আল আফওয়া ওয়াল আফিয়াতা, যে তুমি তোমার প্রভুর দরবারে ক্ষমা চাও এবং নিরাপত্তা চাও, এটাই হলো সবচেয়ে বড় দোয়া। ফিল দুনিয়া, দুনিয়ার মধ্যে, ওয়াল আখিরা এবং পরকালে, দুইটা দুইটার জন্য এই দোয়াটাই হলো উত্তম। সুম্মা আতাহুল ইয়াউমা সানি, দ্বিতীয় দিন এলেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু দোয়া আফদালু, ওই লোককে বললেন ইয়া রাসূলুল্লাহ কোন দোয়াটি উত্তম? ক্বালা সাল রাব্বাকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আফিয়া, আগের মতো আবার বলছেন। সুম্মা আতাহু ফিল ইয়াউমিস সালিস, তৃতীয় দিন আনলেন, ক্বালা ইয়া নবী আল্লাহ আইয়ু দোয়া আফদাল, হে আল্লাহ রাসূল কোন দোয়াটি উত্তম? ক্বালা সাল রাব্বাকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আগের মতো আবার বলছেন। ফাইজা উতিতাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দিন ফিদ দুনিয়া ওয়াল আখিরা ফাকাদ আফলাহতা, যদি আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া হয় আল আফওয়া, ক্ষমা আল্লাহর পক্ষ থেকে ক্ষমা করা হয় এবং আল্লাহর পক্ষ থেকে যদি আপনাকে নিরাপত্তা দান করা হয়, আফিয়াতে নিরাপত্তা দান করা হয় ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং পরকালে, ফাকাদ আফলাহতা, তাহলে আপনি কামিয়াব হয়ে গেলেন, আপনি কৃতকার্য হয়ে গেলেন, সাকসেসফুল জীবন আল্লাহর পক্ষ থেকে এগুলো ফেলে। পরবর্তী হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইন্নাহু সামিয়া আবা বাকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা থেকে শুনেছেন, হিনা কুবিজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের টাইম হয়ে গেল, ইয়াকুলু, রসুল করিম বলতেছেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মাকামি হাজা, আমি এখন যেই জায়গায় দাঁড়িয়েছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই জায়গায় রসুল করিম দাঁড়িয়ে বললেন, হাজা আমুল আব্বলে ফি মাকামি হাজা আমুল আব্বলে, প্রথম বছর এখানে বলেছেন রসুল করিম। সুম্মা বাকা আবু বকরিন, এটা বলার দেরি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার অন্তর ছিল একেবারে নরম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কান্নাকাটি আরম্ভ করলেন। সুম্মা ক্বালা, বললেন, আলাইকুম বিসিদকে, আলাইকুম বিসিদকে, আপনাদের আপনাদের উপর আবশ্যক যে আপনারা বিসিদকে সত্য সত্যবাদী হবেন, সত্য কথা বলবেন। ফাইন্নাহু মাল বীরে, যারা সত্যবাদী পুণ্যের সাথী, হুমা ফিল জান্নাহ, তারা জান্নাতে চলে যায়। তারা সত্যবাদী বলে এবং পুণ্য কাজ করে তারা জান্নাতে যায়। ওয়াইয়াকুমুল কিযবা, তোমরা দূরে থাকো মিথ্যা বলা থেকে। ফাইন্নাহু মাল ফুজুরে, মিথ্যা হলো ফুজুরি, ফুজুরি মানে ফাফাসার, ফাফাসারের সঙ্গে হওয়া, তো ফাফাসারের সঙ্গে হওয়া, মিথ্যা বলা, এই দুইটা ওহুমা ফিন্নারে, এই দুইটা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। ওয়াসালুল্লাহ আল মুআফাত, আল্লাহর কাছে সব সময় ভালো মৃত্যু কামনা করো। হ্যাঁ, ফাইন্নাহু লাম ইউতা আহাদুন বাদাল ইয়াকিনি খাইরান, যে এমন কোনো জিনিস নেই ইমানের পরে, ইয়াকিন মানে ইমান, ইমানের পরে খাইরান কোনো কল্যাণ নেই, মিনাল মুআফাত, ভালো মৃত্যু চেয়ে। ইমানের পরে সবচেয়ে দামি জিনিস হলো আপনার ইমান নিয়ে মারা যাওয়া, হ্যাঁ, ভালো মৃত্যু হওয়া। ভালো মৃত্যুর অনেক লক্ষণ আছে, এগুলো আমি অনেকবার বলেছি বিভিন্ন জায়গায়। তো ওলা তাহাসাদু, তোমরা কখনো একে অপরের সাথে পরস্পর হিংসা হিংসা জড়িত হইও না, হিংসা করিও না। ওলা তাবাগাদু, পরস্পর পরস্পরের প্রতি বিদ্বেষ করিও না। ওলা তাকাতাও, এবং কখনো সম্পর্ক সেট করো না। ওলা তাদাবারও, একে অপরের পিছনে লাগিও না, মানে একে অপর অপরের বিরুদ্ধে কথাবার্তা চালচলন করিও না, কথাবার্তা একে অপরের বিরুদ্ধে বলিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, এবং তোমরা আল্লাহর বান্দা হিসেবে, ভাই ভাই হিসেবে তোমরা বসবাস করবা। পরবর্তী হাদিস এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্নাহা ক্বালাত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আরাইতা, আপনি কি জানেন, ইন ওয়াফাকতু লাইলাতুল কদরে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতামত কি, আপনি কি বলেন? ইন ওয়াফাকতু লাইলাতুল কদরে, যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তখন আমি কি দোয়া করব? আমি যদি কোনো সময় লাইলাতুল কদর কনফার্ম হই, আজকে লাইলাতুল কদর, তখন আমি কি বলবো, আল্লাহর কাছে কি চাইব? মা আদু, আমি কি দোয়া করব? বলা তাকুলিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি বলবা আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন আফুবুন, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ভালোবাসেন, ফাফু আন্নি, আল্লাহ আমারকে মাফ করুন। তাহলে এটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো রসুল করিমের বিবি, আমাদের মা যান, ওনার তো গুনাহ ছিল না, উনিও গুনাহ করতেন না, কারণ সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতেন।
সুবহানাল্লাহ।
তাছাড়া আজওয়াজ মুতাহহারাতকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতেন। মা আয়েশা সিদ্দিকার অনেক ফজিলত, এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখনও যদি আমরা কিয়ামত পর্যন্ত যারা বেঁচে থাকবে তারা যদি লাইলাতুল কদর পায় তাহলে এই দোয়াটা করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গফুর ইয়া গফুর, বিভিন্ন ধরনের মানুষ বলে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন দাওয়াতিন ইয়াদু বিহাল আবদু, হ্যাঁ এমন কোনো দোয়া নেই যে দোয়াটা বান্দা করে আব্দুল্লাহ আব্দুল্লাহ মিন, এই দোয়া থেকে উত্তম কোনো দোয়া নেই। কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাত ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আল্লাহ আমি দুনিয়া আখিরাত দুই জায়গায় আমি ভালো মৃত্যু চাই, আমি আমি আপনার কল্যাণ চাই, আমি আপনার কাছে রহমত কামনা করি, নিরাপত্তা কামনা করি। বাবু দোয়া আহাদিকুম ওয়াল ইবদা বিন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এত দূর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার দিনদার হয়ে আল্লাহর কাছে সদা সর্বদা প্রার্থনা করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালামু আলাইকুম।